হুম। গাইজ, আপনারা দেখছেন যে ইঞ্জিনের অবস্থা দেখছেন, ইঞ্জিনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তা আপনারা দেখতে থাকুন কি অবস্থা আছে, রিং পিস্টন অবস্থা সিজ হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখছেন যে এখানে হেডটা লিক করেছে, তো হেড লিক করার জন্য যে আপনাদের চারি সাইড দিয়ে মোবিল দেখছেন যে ঘামে আছে। তো এই প্রবলেম বেশিটা হয়েছে আপনার, যে প্যাকিংটা ঘামার জন্যই আপনার চারিদিকে দেখছেন যে প্যাকিং বসে গেছে, একবার কাটে বসে যাওয়ার জন্য আমাদের কম্প্রেসারটা পাওয়া যাচ্ছে না। তো আমাদের পিস্টনটা দেখছেন সিজ হয়ে গেছে একবারে। সিজ হওয়ার জন্য আমাদের অরিজিনাল কাজ হলো যে প্যাকিংগুলো সমস্যার জন্য আমাদের এই অবস্থাটা। আমাদের সবসময় প্যাকিংগুলো এত ভালো করে লাগাবো, তাহলে আপনাদের এই প্যাকটা করবে না বা প্যাকিংটা কাটবে না। ভালো কোয়ালিটি যখন লাগাবো তখন আপনাদের এই লাস্টিংটা ভালো হবে। তো দেখছেন যে কদিন আগে ইন্সপেকশন করেছিলাম, ইন্সপেকশন করার পরে আপনাদের প্যাকিংয়ের এই অবস্থা হওয়ার জন্য এখানে আপনার প্যাকিংয়ের জন্য সমস্যা, প্যাকিং দেওয়ার অনেক সমস্যা, তার জন্য আমরা চেঞ্জ করে দেবো হার্ড হয়ে গেছে প্যাকিং। প্রত্যেকটা প্যাকেটই কিন্তু আপনার ওই উঠে গেছে, হাতে গায়ে হয়ে গেছে, গায়ে যাওয়ার জন্য আর এই সমস্যাটা করেছে। তো দেখছেন রবারটা কি অবস্থা, একবার নরম হয়ে গেছে রবার। তো ভিতরে এই অবস্থাটা হয়েছে, আমরা রবারটা চেঞ্জ করে দেবো। তো সব টাইম আমরা এগুলা খেয়াল রাখবো যে এগুলো প্যাকিং একটু থাকলে লিক করবে, আবার নতুন হবে। তো আমরা এটা বসে শুদ্ধ আবার ঠিক করে নেবো। তো দেখছেন যে এখন উঁচা নিচা যা আছে একবার সমান হয়ে গেল। এখন এভাবে ঘুষিয়ে নেবো, তাহলে আর আপনার অ্যাকুরেট থাকবে। এখানে এখন মাপ আছে, এটা হালকা একটু সমস্যা নেই এটাতে, গোটাটা একবার প্যাকিং ভালোভাবে বসবে এটা। হয়ে গেছে।
এটা না এটা তো।
এখন পরিষ্কার হয়ে গেল, এখন প্যাকিং দিয়ে দিলে সুন্দর হয়েছে। সুইচ কল তো খুশি হয়ে যাবে যে জায়গাটা। তাহলে একটা ফিনিশিং ভালো হবে।
ট্রাফিক মেপে যাওয়ার কাম আছে নাকি?
তো এখন পরিষ্কার হয়ে গেল, এখন প্যাকিংটা ঠিক ভালো।
কোশিশ করে সিলিং কোনটা তুলতে।